জয়গুরু। আজকে মার্চের তেরো তারিখ দু হাজার পঁচিশ সালে এই মুহূর্তে আমরা আছি কুষ্টিয়ার লালন ধামে। এখানে এসে একটা বিষয় আমি উপলব্ধি করতে চাচ্ছি যে এখানে এসেছে সব গুরুবাদী ধারার মানুষ, বিভিন্ন গুরুর কাছে এরা বায়াত। তো আমরা সবাই আল্লাহ পাকের সন্ধানে আছি। আল্লাহ পবিত্র কোরআনের ভিতরে সূরা নাম্বার উনচল্লিশ নম্বর আয়াতে বলছে, ফামান শাআ আত্তাখাযা ইলা রাব্বিহি মাবান, অতঃপর তুমি তোমার রবের একটা ঠিকানা সাব্যস্ত করো। সূরা আল ফাতের দশ নম্বর আয়াতে বলছো বলল সেই আল্লাহ পাকের ঠিকানা হচ্ছে রসুল। রসুলের কাছে যারা বায়াত গ্রহণ করে তারা তো আল্লাহর কাছেই বায়াত গ্রহণ করে। তাহলে রসুল হচ্ছে আল্লাহ পাকের ঠিকানা। এভাবে সূরা ইমরানের একত্রিশ নম্বর আয়াতে বলল, যদি তুমি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে সেই রসুলের অনুসরণ করো। তাহলে রসুল হচ্ছে আল্লাহ পাকের ঠিকানা। সূরা নেসার আশি নম্বর আয়াতে বলল, মান আতিউর রসুলাহু ফাকাদ আতিউল্লাহ, যে রসুলের আনুগত্য করলো সে তো আল্লাহরই আনুগত্য করলো। তাহলে রসুল সুরত আল্লাহ পাকের ঠিকানা। রসুলের ভিতরে আল্লাহ বর্ত, রসুলের হাত আল্লাহর, পা আল্লাহর, চেয়ার আল্লাহর, ওইখানে স্বয়ং আল্লাহ বিশ্বাস করে যারা সেখানে সেজদা দিল। সূরা হজের সাতাত্তর নম্বর আয়াতে, হে বিশ্বাসীগণ, তোমরা যেখানে আল্লাহ বিশ্বাস করছো সেখানে আল্লাহকে সেখানে মাথা নত করো এবং সেখানে সেজদা করো। তাহলে আমরা দেখি যার যার গুরু তার তার রসুল, রসুল স্রোতে আল্লাহ বিশ্বাস করে সেখানে আমরা সেজদা দিয়ে স্বপ্নের মাধ্যমে ওই স্রোতে আল্লাহ দর্শন করছি। কারণ স্বপ্নে তো শয়তান আসতে, রসুল স্রোত যারা যারা আদম কবে আল্লাহকে সেজদা করে ওই রসুল স্রোত তো শয়তান ধরতে পারে না। তাহলে একজন গুরুবাদী ধারার ভক্ত যারা আছে তারা যখন স্বপ্নে তার গুরু দর্শন করে তখন সেটা স্বয়ং আল্লাহকেই দর্শন করে। যেমন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার সাহাবারা দেখেছিল, বলছে যে ইয়া রাসূলুল্লাহ, আপনি কি রাত্রে আমি আপনাকে স্বপ্ন দেখেছি সেজদা করছি, আপনি কি আমার ঘরে গেছিলেন? তো বলছে না, আমি তো তোমার ঘরে যাই নাই। বলছে তাহলে কি আমি স্বপ্নে শয়তান দেখলাম, আপনাকে তো আমি সেজদাও করেছি। তো বলছে না না, আমার চেহারা মোবারক শয়তান ধরতে পারে না। তাহলে আপনি জাননি কথাও সত্য, আবার আমি যে আপনাকে দেখছি কথাও সত্য, তাহলে শয়তান যায়নি এটাও সত্য। তো তাহলে আপনি কাকে দেখলাম? তখন তিনি বলছিল মানরানি ফাকাদের হাক ফি মানামি, যে স্বপ্নে আমাকে দেখে সে স্বয়ং আল্লাহকেই দেখে, কারণ আমার সুরত শয়তান ধরতে পারে না। তো আদম কাবাই সেজদাকারী একজন সম্মুখগুরু রসুলের সুরত শয়তান ধরতে পারে না, কারণ ইবলিস শয়তান তো আদম কাবাই আল্লাহকে সেজদা না করেই কাফির হয়েছে, সূরা বাকারার চৌত্রিশ নম্বর আয়াত। এবং ইবলিস কখনো আদম সেজদাকারীদের শামিল হবে না, দলভুক্ত হবে না, সূরা নম্বর আয়াত। কাজেই আমরা যারা আল্লাহকে ঠিকানা করেছি, রসুল সুরতে আল্লাহ দর্শন করেছি, এখন যদি কেউ রসুলকে পরিত্যাগ করে তাহলে সে আল্লাহকে পরিত্যাগ করা হয়ে গেল।
জি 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 জি।
পৃথিবীর সমস্ত জায়গায় আল্লাহ বিরাজমান, কিন্তু রসুল স্রোত একটা স্রোত, সমস্ত জায়গায় আল্লাহ বিরাজমান, কিন্তু যার যার গুরু তার তার রসুল, ওই রসুল স্রোত তার আল্লাহর স্রোত। ওই রসুল যদি কেউ ত্যাগ করে সে আল্লাহকে পরিত্যাগ করল, কারণ আল্লাহ তো একটা।
আল্লাহকে পরিত্যাগ করলো।
আমি যদি রসুল স্রোতে আমার আল্লাহ দর্শন করার পরে যদি আমি ওই স্রোত ত্যাগ করি, ওই গুরু ত্যাগ করি, তাহলে স্বয়ং আমি আল্লাহকেই ত্যাগ করলাম।
আল্লাহকে ত্যাগ করলো।
হ্যাঁ, সে আল্লাহকে ত্যাগ করি পৃথিবীতে আর একটা আল্লাহ তো নাই।
জি না।
এই জন্য সূরা বাকারা একশো পঁয়ষট্টি নম্বর আয়াতে দৃষ্টি আকর্ষণ করে বলছি, যারা আল্লাহকে পরিত্যাগ করে অন্য কোথাও ওরকম কোনো ব্যক্তিকে ভালোবাসে যেমন ভালোবাসা যায় আল্লাহকে, এরাই আসলে জালিম। এদের দল পরিত্যাগ করে আদম কামাই সেজদাকারী একজন সম্যগুরু রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তি দিয়ে ওই স্রোতে আল্লাহ বিশ্বাস করলে ওইটাই আল্লাহ পাকের আহাদ রূপ। আহাদ আল্লাহতে বিশ্বাসী হয়ে যারা এই একত্ববাদী থাকে, আর গুরু ত্যাগ করে না, আর কোনো এই আহাদ রূপ পরিত্যাগ করে না, তারা ওয়াহিদ আল্লাহর কাছে পৌঁছে যায়। এই জন্য আহাদ রূপের মাধ্যমে ওয়াহিদ আল্লাহকে পেতে হলে যার যার গুরু তার তার রসুল ওই একত্ববাদী থেকে, হ্যাঁ, আল্লাহকে গুরু পরিত্যাগ করে গুরু ত্যাগ করে যারা অন্যদিকে গেছে তারাই সূরা বাকারার একশো পঁয়ষট্টি নম্বর আয়াত অনুসারে জালিম শিরকে গণ্য হয়ে গেছে। এই জন্য আমরা যার যে গুরু যেখানে যে অবস্থায় আছে সেই অবস্থায় সেই গুরু রূপেই তো আমরা আল্লাহ ভজন করছি, আল্লাহর সেজদা করছি, আমরা তো গুরু উপাসনা করছি না। কাজে আল্লাহ যখন এক, গুরু এক, এই গুরু ত্যাগ করে যারা গুরু ত্যাগের মুখ দেখতে নাই। এই জন্য আমি লালন ধামে এসেছি, যার যার গুরু তার তার রসুল এই বিশ্বাসী বিশ্বাসী হয়ে তার গুরু লালন বলছে যে যিনি মুর্শিদ তিনি রসুল, তাতে নাই কোনো ভুল, খোদাও সে হয় বলে লালন কোরআনে কয়। তো তাহলে যদি আমার গুরু রূপে আমি আল্লাহ পাই, তাহলে এই গুরু ত্যাগ করে আমি আর একটা আল্লাহ পৃথিবীতে কোথায় পাবো? আল্লাহ করলে শাইন মহিতুন, আল্লাহ ছাড়া তো কোনো জায়গা নাই। কাজে আমরা যে যেখানে আছি আমরা যেন গুরু ত্যাগ না করে এক জায়গায় নিয়ে একনিষ্ঠ হয়ে থাকি, তাহলে আমরা মৃত্যুর পরে আল্লাহ পাকের দর্শন যখন যাব তখন আমার গুরুরূপে আমি আমার আল্লাহ দর্শন করব। যদি আমি গুরুরূপ ত্যাগ করি ওখানে যাই তো আর একটা রূপ আমার পাবো না। এই জন্য আপনারা যারা ভক্তবৃন্দ আছেন, যার গুরু যেমনটা সেই গুরুর পদচরণেই থাকবেন, আপনি স্বয়ং আল্লাহ পাবেন। আমি কোরআন গবেষক হিসাবে সেটা নিশ্চয়তা দিচ্ছি। কিন্তু গুরু ত্যাগ করলে বাবা আর পৃথিবীতে আর কোথাও কোনো জায়গা নেই। আল্লাহকে পরিত্যাগ করলে যেমন আর একটা আল্লাহ নেই, তাহলে আল্লাহর ঠিকানা যদি রসুল হয়, তাহলে যারা রসুল গুরুকে ত্যাগ করে তারা তো আল্লাহকেই পরিত্যাগ করলো। তাই সূরা বাকারা একশো পঁয়ষট্টি নম্বর আয়াতে দৃষ্টি আকর্ষণ করে বলছি, গুরু ত্যাগ করলে আল্লাহ পরিত্যাগ করা হয়, আল্লাহকে পরিত্যাগ করলে কাফের জালেমের সামিল হয়। কাজে কাফের জামিলের সামিল না হয়ে লালন ধামে যারা আমরা গুরুবাদী ধারা আছি, বহু গুরু কিন্তু এক আল্লাহ, যার যার গুরু তার তার এক আল্লাহ। এই জায়গায় বিশ্বাসী হওয়ার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।